অনেক পৃথিবীর মানুষের শুধু খাবারের জন্য কষ্ট করতেছে। আপনারা একবার ফিলিস্তিনের দিকে দেখুন, এতিমখানা আছে, সেখানে কিন্তু এতিমরা খাবারের কষ্ট করতেছে। কিশোরগঞ্জে পাগলা মসজিদে মাত্র চার মাস আঠারো দিনে প্রায় তেরো কোটি টাকা স্বর্ণগয়না বাদে এবং মোরগ মুরগি বাদে। এখন আমার কথা হলো কি, কলিজার ভাইরা, কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। এই যে আমরা যে আদম সন্তানেরা আছি, আমরা এই পৃথিবীর যে কোনো মসজিদে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ি, অন্তর থেকে পড়ি বা যেখানে গিয়ে নামাজ পড়ি না কেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কি কবুল করবেন। কি বলেন আমার কলিজার ভাইয়েরা? এখন আমার কথা হলো, আমাদের মনে কিন্তু একটা বাসনা হয়ে গেছে, আমি ওই পাগলা মসজিদে নামাজ পড়লে আমার মনে স্বপ্ন পূরণ হবে, আমার স্বামীর চাকরি হবে, আমার ছেলে বিদেশ যাবে, ইত্যাদি ইত্যাদি, মানে একটা মনের ধারণা। কবুল করার মালিক কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন। এখন আমার কথা হলো গিয়ে, এই যে পাগলা মসজিদকে ঘিরে প্রতি বছর কোটি কোটি টাকা উঠতেছে মাশাআল্লাহ, যারা দান করতেছেন, যে নিয়ে দান করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করেন। কিন্তু আমি একটু আপনাদের সাথে কথা কেন বলতেছি, দেখুন, আমরা যে সমস্ত এলাকার মধ্যে বসবাস করি, আমাদের পাড়া মহল্লায় আশেপাশে আত্মীয় স্বজন অনেক মানুষ কিন্তু অনেক ধরনের কষ্টে করে, কষ্ট করে না ভাই? টাকার কষ্ট, খাওয়ার কষ্ট, থাকার কষ্ট, অনেক মানুষ কিন্তু আছে। আমরা অনেককে চোখে দেখি, অনেককে দেখি না, অনেককে দেখার পরও কি এড়িয়ে চলে যাই। এই যে এই মানুষগুলা, জীবিত মানুষকে যদি আমরা সাহায্য সহযোগিতা করি, এটা মনে হয় আল্লাহর কাছে মনে হয় এটা আরো সবচাইতে বড় গ্রহণযোগ্য হইব। কি বলেন আমার কলিজার ভাইয়েরা? এই যে পাগলা মসজিদ, মাশাআল্লাহ কত সুন্দর মসজিদ, ভালো করে দেখেন কত সুন্দর মসজিদ, এটা চতুর্দিকে কি পরিপূর্ণ আছে, মানে এই মসজিদের টাকা যদি নাও দেই কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা এই যে আমাদের চিন্তা ভাবনাটাকে যদি পরিবর্তন করি, আমি বলি না মসজিদে টাকা দান করেন না, আমার কথা হলো গিয়ে আশেপাশে মানুষকে যদি আমরা নিয়ত করি, হে আল্লাহ আপনি আমার এই স্বপ্নটাকে পূরণ করে দেন, যাতে আমি এই মানুষের সহযোগিতা করতে পারি, ও আল্লাহ যাতে আমার যদি এই স্বপ্নটা পূরণ হয় আমি এই মানুষের পাশে দাঁড়াতে পারি, মানে এরকম যদি আমরা নিয়ত করি আমাদের কেমন হয় ভাই? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অথচ দেখুন আমরা এই আদম সন্তানেরা সেখানে মুরগি দিতাছি, স্বর্ণ দিতাছি, রূপা দিতাছি, টাকা পয়সা দিতাছি, সুবহানাল্লাহ কত কোটি কোটি টাকা উঠতেছে। অথচ এই টাকা যদি দেখেন বাংলাদেশের মধ্যে ভাই অনেক মসজিদ আছে ভাই, টিনের ঘরের মসজিদ আছে না ভাই? দেখা গেল যে মসজিদ পরিচালনা করার জন্য হিমশিম খায় মানুষের কাছে টাকা নাই। অনেক মাদ্রাসা আছে, এতিমখানা আছে, সেখানে কিন্তু এতিমরা খাবারের কষ্ট করতেছে। এই যে আমি যে এলাকার মধ্যে আছি ঢাকা কেরানীগঞ্জ, এখানে একটা এতিমখানা আছে, এখানে শত শত মানুষ কষ্ট করতেছে, এই কমিটিরা কষ্ট করতেছে, এতিম বাচ্চারা খাবার পাইতেছে না। অথচ আমরা কিন্তু সেগুলো ফলো করি না, আমরা ফলো করি কি ওই পাগলা মসজিদে গেলে আমাদের সব স্বপ্ন পূরণ হয়ে যাবে। দেখুন স্বপ্ন পূরণ করার মালিক আপনি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আপনি পাগলা মসজিদে গিয়ে আল্লাহ স্বপ্ন পূরণ করতে পারে, হয়তো বা রাস্তায় একটা ভিক্ষুকরে পাঁচ টাকা দিছেন, ওই আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে আল্লাহ আপনার স্বপ্ন পূরণ করতে পারে। কি বলেন আমার কলেজের ভাইরা? এই জন্য আমি সবাইকে বলি, আমি কাউকে বলতেছি না কিন্তু পাগলা মসজিদে যায় না, টাকা দিয়েন না, মানে আমি আপনার সাথে একটু আলোচনা করতেছি। এই জন্য আমাদের আশেপাশে মসজিদ আছে, মাদ্রাসা আছে, এতিমখানা আছে, হয়তো দরিদ্র মানুষ কষ্ট করতেছে, তাদেরকে যদি আমরা সহযোগিতা করি, তাদের পাশে যদি আমরা দাঁড়াই, সেটা কি ভালো হয় না ভাই আমার কলেজের ভাইরা? একটু কমেন্ট করে জানাবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুক। যদি আমার কথায় ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা করে দিবেন। কারণ দেখুন, আমরা যারা জীবিত আছি, অনেক পৃথিবীর মানুষের শুধু খাবারের জন্য কষ্ট করতেছে। আপনারা একবার ফিলিস্তিনের দিকে দেখুন, মানুষ সেখানে কত কষ্ট করতেছে, আর করতেছে না। তো এই যে টাকাগুলো, একটা এক্সাম্পল বুঝায়, এই যে তেরো কোটি টাকা, এই টাকা দিয়ে যদি বলে যে এই টাকা সম্পূর্ণ টাকা দিয়া আমরা খাবার কিনে আমরা ফিলিস্তিনে পাঠিয়ে দেব, সেখানে আমাদের মুসলিম ভাই বোনেরা অনাহারে কষ্ট করতে শুধু খাবারের জন্য, আমরা সেই টাকাটা সেখানে খাবার পৌঁছায় দিই। এই সিদ্ধান্ত নিলে এরকম ভালো হয় না ভাই? কি বলেন? তো এই জন্য বলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আমরা সর্বপ্রথম চেষ্টা করবো আমাদের আশেপাশে এলাকায় মসজিদ মাদ্রাসায় কি সমস্যা চলতেছে এগুলো সমাধান করার জন্য। কি করেন আমার কলেজের ভাইরা? তারপর আপনার আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাচ্ছি, যদি ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।